করেছে। যে ছেলেটা ও গাছের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মতে, ওই মালটাকে বাড়িতে আর বাগাইতে পারছে না, ওকে দিয়ে এসছে মাদ্রাসায়। কোথায়? মাদ্রাসায়। আর মাদ্রাসা এমন একটি ফ্যাক্টরি যাকে আল্লাহর ওলি বানিয়ে বাড়িতে ফিরিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই কোরআন যে কোন কিতাব, আমি আপনাকে বলে যাচ্ছি শুনুন, আপনার যে বোকা ছেলেটাকে দিয়েছেন, আরে যার ব্রেন ভালো, যার মেধা ভালো, তাকে তা আপনি দিয়েছেন আলামিন মিশনে। আমি আপনাকে বাধা দিতে আসি নাই বাপ, জেনারেল বিভাগে আপনার ছেলেকে শিক্ষিত করুন, অবশ্যই করতে হবে। কারণ যদি আধ্যাত্মিক শিক্ষিত করে থাকবো, হাফেজ মাওলানা যদি সবাই হবে, তা মাইককে বানাবে, মোবাইলকে বানাবে, ঘড়িকে বানাবে, ইঞ্জিনিয়ার প্রফেসর আপনার কি বৈজ্ঞানিক হতে হবে তো অবশ্যই হতে হবে। তবে আমি আপনাকে বলবো, তার সাথে সাথে আপনাকে আপনার ছেলেকে কোরআনের তালিম আধুনিক শিক্ষার সাথে আধ্যাত্মিক শিক্ষা শিক্ষিত করতে হবে। করবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আপনি যদি আপনার ছেলেকে কোরআনের তালিম দেন, তা আপনার জন্য কি ফ্যাসিলিটি রয়েছে? আপনাকে এক মিনিট বলি, ছোট্ট একটি গল্প মনে করে বলি। বাপের দুইটা ছেলে, একটা ছেলের ব্রেন ভালো, একটা ছেলের ব্রেন কমা। যেটা ভালো ওটাকে কোথায় পাঠিয়েছে? আলামিন মিশনে। আর যেটা ব্রেন কমা তাকে কোথায় পাঠিয়েছে? রায়গ্রামের মাদ্রাসায় তাকে পাঠিয়েছে। আপনাকে বলে যাচ্ছে শুনুন, হঠাৎ করে বাপ স্ট্রোক হয়ে মারা গেছে। মারা যাচ্ছে না স্ট্রোক হয়ে? আপনারা কি বলেন, মারা যাচ্ছে? স্ট্রোক হয়ে মারা গেছে। এক সপ্তাহ হলো তাকে দুজনাই, একজন আলামিন মিশনে আর একজন মাদ্রাসায় গেছে। সে কেমন কিচ্ছু শিখতে পারে নাই, মোটামুটি করে একটা ছেলে সূরা আল ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ভাঙা ফুটো করে কিছুটা শিখেছে, আর একটি ছেলে কোন রকম করে আপনার রিডিংটা পড়তে এবং কিছু অঙ্ক করতে শিখেছে। বাবা মারা গেছে, ছোট্ট কাকাটা দুই চাচাটা আপনার দুটো ভাতিজাকে সঙ্গে করে নিয়ে চলে এসেছে। এবার বাবার দাফন কাফনের কাজ শেষ হয়ে গেছে। এবার ছোট্ট ছেলেটা যেটা মাদ্রাসায় গেছিল, সে তার মাবুদের কাছে বলছে, রব্বুল আলামিন মাবুদ গো, আমি আমার বাবার জন্য পাঁচশো বার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়েছি, এর যা হয় এর যা গুণ হয়, আপনি আমার বাবার রূহে মাগফিরাতে পৌঁছে দিন। রব্বে কারীম মেহেরবানি করে আপনি কোরআনের বদৌলতে আমার বাবার কবরের আযাবটা একটু আহসান করে দিন। আমার বাবার কবরের আযাব যদি হয়ে থাকে মাফ করে দেন। দোয়া কবুল হবে কি হবে না? বলেন, কোরআনের সওয়াব হবে কি হবে না? এবার বলে ছেলেটা যেটা বড় মেধাবী ছেলে, ও সকাল থেকে বসে বসে পাঁচশো অঙ্ক কষেছে। কত অঙ্ক কষেছে? পাঁচশো। পাঁচশো অঙ্ক কষার পর বলছে, মাবুদ এই অঙ্কে জানে কি হয়, আমার বাবার কবরে পৌঁছে দেয়, অঙ্কে কত নাকি হবে?
এই দেখুন বুদ্ধিমান লোক বসে আছে। এজন্য বলেছিলাম রে বাবা, যে ছেলেটাকে বোকা মনে করে মাদ্রাসায় দিয়ে চলে এসো, ওটা তোমার আখিরাতের জীবনে কাজে লেগে গেছে। তুমি কি একটিবারও ভাবলেন না? নবীজি আমারও কত সুন্দর করে বলছেন, মান করাল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন পড়ে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং কোরআনের উপরে যারা আমল করে, বিশ্বনবী বলছেন কুলবিসা বিশ্বনবী নবী আমার তাদের জন্য বলছেন, দয়ার নবীজি তাদের জন্য বলছেন, উলবিসা ওয়ালিদাহু, মা এবং বাপের জন্য বলছেন, তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তাদের বাবাদের মাথায় নূরের তাজাল্লি পড়া হয়। বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার বললেন, মান ক্বারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি, যে ছেলেরা কোরআন তেলাওয়াত করবে এবং কোরআনের উপরে যা আছে তা মানবে, তাদের জন্য বিশ্বনবী বলছেন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তাদের বাবাদের মাঠে তার পিতার মাথার মাথায় নূরের তাজাল্লি করা হবে। সাহাবী আজমাইনরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, ওই নূরের তাজাল্লিটা আলোটা কেমন হবে? বিশ্বনবী নবী আমার তখন ডেকে বলছেন, রে আমার সাহাবীরা, তোমরা জানো কি পৃথিবীর জমিনে যে সূর্যটা যত আলো দেয় তার থেকে অধিক পরিমাণ তার বাবার মাথায় তার থেকে অধিক পরিমাণ নূরের আলোর তাজাল্লি করা হবে। ফকিরডাঙ্গা মানুষেরা জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের বাচ্চাদের কোরআনে তালিম দেবো কি দেবো না? দেবো ইনশাআল্লাহ। যদি আমরা কোরআনে তালিম দিই, মাবুদকে যদি বলি ইয়া রাব্বাল আলামিন মাবুদ গো, যদি আমাদের ছেলেদের কোরআনে তালিম দিই তাহলে আমরা কি পাবো? নবীজি আমার খুব চমৎকার বড় করে বলছেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা। রব্বুল আলামিনের হাবিব বলছেন, বিশ্বনবী নবী আমার বলছেন, কিয়ামতের মাঝে তাদের জন্য বলবে, তোমরা কোরআন পড়ো আর চলো, কোরআন পড়ো আর চলো। তোমার পড়তে পড়তে তোমার আয়াতটা যেখানে থেমে যাবে, তোমার পড়তে পড়তে কোরআনের আয়াতটা যেখানে থেমে যাবে, তোমার জান্নাতের বসবাসটা ওইখানে হবে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমার কোরআন পড়ার কথা এত মর্যাদার কথা বললেন। বিশ্ব নবী নবী আমার বলছেন যে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন এক একটা অক্ষরের বিনিময়ে দশটা করে নাকি কয়টা করে? আমি যদি কথা দু নম্বর বলে থাকি বলো ভাই ইকরামদের জিজ্ঞাসা করুন কয়টা করে নাকি? বাপ সবাইকে বলতে হবে দশটা করে নাকি। পৃথিবীর এমন কোনো কোন গ্রন্থ নাই, এমন কোনো বই নাই, এমন কোনো কিতাব নাই, এমন কোনো বুক নাই যেটা পড়লে এক একটা অক্ষরে দশটি করে নাকি আছে। আছে বাপ? নাই। একটাই কিতাব যার নাম হলো বলেন আল কোরআন। আল কোরআনের একটুখানি পরিচয় আপনাদেরকে দিব, লক্ষ্য করে। আল কোরআনের একটুখানি পরিচয় আপনি শোনেন তো আব্বু।
কিতাবুল কোরআন এরকম দিবি। হ্যাঁ,
পবিত্র পৃথিবীতে যে আল কোরআন, এ কোরআন এমন এক কিতাব যার সমকক্ষ পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কিতাব বলেন নেই। লক্ষ্য করেন, আমার এই উপমহাদেশে আপনি এমন একজন লেখককে দেখাইতে পারবেন না যে তার নিজের মাতৃভাষায় বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত লিপিবদ্ধ করেছে। শিক্ষিত মানুষেরা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আপনাকে একটা ভাইটাল জিনিস বোঝানোর চেষ্টা করছি আমি। আপনি এই উপমহাদেশে একজন লেখককে দেখাইতে পারবেন না যে তার নিজের মাতৃভাষায় বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত রচনা করেছে। একজন লেখককে আপনি দেখিয়ে দেন আমাকে। যদি বলেন হাফেজ সাহেব তাহলে কি তারা কি ইংরাজিতে লিপিবদ্ধ করেছে? জি না। একটুখানি ধৈর্যের পরীক্ষা দিন, আমি আপনাকে বলছি, লক্ষ্য করেন। নোবেল পুরস্কার পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি একটা বই লিখে, জানেন না আপনারা? এ ব্যাপারে আপনারা অবগত সবাই জানেন। কিন্তু এত সিকিউরিটি থাকার পরও সেই নোবেল পুরস্কার চুরি হয়ে গেছে, এটাও আপনারা জানেন। এত বড় মাপের কবি হয়েও সে তার নিজের মাতৃভাষায় বই রচনা করতে বলেন পারে নাই। বিশ্বকবি সেও পারে নাই। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এই লোকটার দূরদর্শিতার জ্ঞান খুব বেশি ছিল। এই লোকটা বলেছিল, বিশ্বটাকে দেখবে তুমি আপন মুঠোই করে। কি বলেছিল কথাটা কিছু বুঝতে পারলেন? এই লোকটা বলেছিল বিশ্বটাকে দেখবে তুমি আপন মুঠোই করে। তথ্য প্রযুক্তি বহু উন্নত সমৃদ্ধ আর বিকশিত হয়েছে, যার কারণে একটা স্মার্ট মোবাইল যদি আপনার হাতে থাকে আর এখানে যদি ইন্টারনেট কানেক্ট থাকে, তা আপনি ঘরে বসে নিজের ছেলেকে সৌদি থেকে Kuwait, Qatar, Indonesia, Dubai, Japan, German থেকে নিজের ছেলেকে ভিডিও কনফারেন্সের মাধ্যম দিয়ে দেখা সম্ভব না অসম্ভব? সবাই বলতে হবে সম্ভব। তাহলে বিশ্ব আপনার আপনার কি কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলছে বিশ্বটাকে দেখবে তুমি আপন মুঠোই করে। মোবাইলটা আজকে তার মোবাইলে তখন জন্মই হয় নাই, তখন এ কথা বলে গেছে। এত বড় মাপের কবি হয়েও সে তার নিজের মাতৃভাষাতে বই রচনা করতে পারে নাই। কেন? সে কোন কোন জায়গায় ব্যবহার করছে হাকিম, ওলামা একরাম বসে আছে, জিজ্ঞাসা করে দেখুন শব্দটা আরবি। কোন কোন জায়গায় তিনি বই ব্যবহার করছেন, বইয়ের ভেতরে মুহতার শব্দ আরবি তিনি ব্যবহার করেন, আল কাতরা শব্দ আরবি। আপনারা জানেন অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল দেয়ালের গায়ে লেখা থাকে এখানে কেউ সাইকেল রাখিবে না, লেখা থাকে? বলছেন না কেন বাপ? লেখা থাকে? থাকে। এখানে শব্দটা কি?
বাংলা। শব্দটা কি বা? বাংলা। সাইকেল শব্দটা কি? ইংরেজি। দেখুন মাশাআল্লাহ, এরা শিক্ষিত লোক বসে আছে। রাখিবে না শব্দটা কি? বাংলা। তাইলে একটা বাংলা একটা ইংরেজি, দুইটা দেশের শব্দ দিয়ে শব্দ গঠন হয়? হ্যাঁ, হয় না বা। একটা দেশের শব্দ দিয়ে দুইটা দেশের শব্দ দিয়ে একটা শব্দ গঠন বলেন হয় না। এবার আপনাকে প্রশ্ন করছি, ওই যে দেয়ালে লিখেছে, এটা কোনো অশিক্ষিত লোক লিখেছে না শিক্ষিত লোক? শিক্ষিত লোক লিখেছে। কোন স্কুলের দেয়ালে যদি লেখা থাকে, হেডমাস্টারের পরামর্শে কোন একজন মাস্টার ওটা লিপিবদ্ধ করেছে। শুধু তাই না বা, আমরা যে সব কথাগুলো বলি, সব কথা কি বাংলায় বলি? কি বলছেন? ঠিক আছে, এখন জ্বলন্ত প্রমাণ দেখাচ্ছি। ভাই আপনি উঠুন তো, কিচ্ছু ধরবো না, ভয় নাই, ওঠেন একবার, কোনো ভয় নাই আপনার। আচ্ছা এটা কি বলেন তো ভাই? চেয়ার। বসুন। ইনি কি বললেন এটা? সবাই বলুন চেয়ার। এটা বাংলা না ইংরেজি? হ্যাঁ, তাহলে বাংলা কি? আরাম কেদারা। হ্যাঁ, তাহলে সব কথা আমরা বলেন বাংলাতে বলি না। এটা পানিটা আছে বোতলে, পানিটা কোথায় আছে? বোতলে। এখানে একটা পাত্র দিয়ে ঢেলে খাওয়া হয়, পাত্রটার নাম কি বা? গ্লাস। কি পাত্রটার নাম? আচ্ছা বলুন তো বাপ, গ্লাসটা বাংলা না ইংরেজি? হুম, হ্যাঁ, কেউ কেউ বলছে বাংলা, কেউ কেউ বলছে ইংরেজি। যারা ইংরেজি বলছে তাদের কাছে পয়সা নিব। কি বলেন তো বাপ? ইংরেজি। গ্লাস কি? যার বাংলা? হ্যাঁ, পান পাত্র। শুধু পাত্র নয় বা, পাত্র বলতে অনেক কিছু বোঝায়, পান পাত্র। তাহলে আমরা যে জবান দিয়ে কথা বলি, সব কথাগুলো বাংলায় বলে বলি না, আমাদের কথার ভেতরে অনেক কিছু ঢুকে রয়েছে। এবার আপনাকে বলছি, সাইকেল শব্দটা এটা বাংলা বইয়ে আছে? আছে, বাংলা বইয়ে আছে। তাহলে এবার বলুন, সাইকেল শব্দটা বাংলা বইয়ে ঢুকেছে মানে, তার মানে বাংলা বইয়ের ভিতরে ইংরাজি সে জায়গা করেছে। কিন্তু পৃথিবীতে একটাই আশ্চর্যজনক কিতাব, একটা শব্দ তো দূরের কথা, একটা অক্ষর পাবেন না যেটা ভিন্ন কোনো ভাষা থেকে ধার করে নেওয়া হয়েছে, তার নাম পবিত্র আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। একটাই কিতাব, এতটুকু অক্ষর আপনি দেখাইতে পারবেন না যেটা ভিন্ন কোনো ভাষা থেকে নেওয়া হয়েছে। এটা কোরআনের এক নম্বর মুজিজা। দুই নম্বরটা আপনাদেরকে বলি, বলবো বলি। কয়েকদিন আগে রানাঘাটের রানুদি তেরি মেরি একটা গান করেছিল, মনে আছে আপনাদের? ওরে বাপরে, কিরকম মাথা লাগছে, তার মানে ভালোই শোনে এরা। শোনা যাবে না বাপ, গান বাজনা শুনবো না বলেন ইনশাল্লাহ। রানাঘাটের রানুদি তেরি মেরি গান প্রচুর ভাইরাল, বিয়ে বাড়িতে এরকম বক্সা ধুপ ধুপ করে খুব বাজছিল দেখলাম, এখানে সেখানে গান বাজনা সব সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তেরি
তা রানুঘাটের রানুদির গান খুব কদিন বাজার নিল। ঠিক বীরভূমের ভুবন বাদ্যকর যে বাদাম নিয়ে চলে এসে রানুদি একদম বসে গেছে।
হুম, বাদাম। হ্যাঁ, কাঁচা বাদাম।
বাদাম বাদাম মনে আছে? হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সবারই মনে আছে। বাপরে বাপ, এদের তো সবাই একদম হাফেজ মনে হচ্ছে গানে, বললেই তো দেখছো মাথা যা নড়াইছে মানে সব মুখস্থ।
হ্যাঁ।
আপনাদেরকে বলছি, যখন ভুবন বাদ্যকর যখন এ কথা বলেছে, বাদাম বাদাম গান চলেছে, রানুদির কথা ভুলে গেছে। আর কিছুদিন অপেক্ষা করে দেখেন ভুবন বাদ্যকরের কথা ভুলে যাবে। পৃথিবীতে এমন কোন গান পদ্য আবৃত্তি নাই যেটা একাধিকবার শুনলে ভালো লাগে। আছে বলেন আপনারা? একটা গান যদি আপনি বারবার শোনেন আপনার এক দুই মাস পর ওটা শুনতে ভালো লাগবে না। কিন্তু প্রথমে থেকে যদি আপনি একটাবার ভাবুন তো, যেদিন থেকে আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়েছেন আজ থেকে কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন কোন ইমাম সাহেবকে বলেছে যে হুজুর আর সূরা ফাতিহা করতে ভালো লাগছে না, আপনি প্রতিদিন নামাজে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ছেন, এ পড়ানোর দরকার নাই, আপনি এক কাজ করুন, কাল থেকে সূরা ফাতিহা বাদ দিয়ে আপনি ওখানে হাদিস পড়েন। কে বলেছে? যখন ইমাম সাহেব হাত বেঁধে যখন যখনই দাঁড়িয়ে যায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কোনদিন কেউ এসে বলল না হুজুর আর সূরা ফাতিহা ভালো লাগে না। সবাই যখনই তেলাওয়াত করে ওরা নতুন লাগে কি লাগে না? লাগে। এই কোরআনের মর্যাদা কেমন? এবার আপনাকে একটা হাদিস বলে আমার বক্তব্যের জবনে কাটাবো ইনশাআল্লাহ। হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্বনবী নবী আমার বলছেন, যারা কোরআন পড়বে এবং মানবে তাদের ব্যাপারে নবীজি আমার বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। বিশ্বনবী নবী আমার বলেন, এই কোরআন কিয়ামতের মাঠে আল্লাহর সাথে ঝগড়া করবে, আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। যদি মাবুদকে প্রশ্ন করি, ইয়া রাব্বুল আলামিন, কোরআন যে আপনার সঙ্গে ঝগড়া করবে, কোরআন যে আপনার সঙ্গে ঝগড়া করবে, কাদের হয়ে ঝগড়া করবে? কোরআন বলছে, এই কোরআন পড়বে যারা, মানবে যারা, শুনবে যারা, কোরআনের রঙে নিজের জীবনকে করবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন ঝগড়া করবে আল্লাহর সঙ্গে ততক্ষণ আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতে দেবে না যতক্ষণ। এজন্য কোরআন পড়বো বলেন ইনশাআল্লাহ, এবং আমাদের ছেলেদের কোরআনের তালিম দেবো বলেন ইনশাআল্লাহ।